ছোটবেলায় পড়াশোনার নাম শুনলেই আমার মন খারাপ হয়ে যেত। বই খুললেই মনে হতো অদৃশ্য কোনো বোঝা কাঁধে চেপে বসেছে। অন্যরা যখন পরীক্ষার আগে রাত জেগে পড়তো, আমি তখন আকাশের তারাগুলো দেখি আর খেলাধুলা করি, কিংবা আজব আজব গল্প বানিয়ে নিজের মনের ভেতরেই ডুবে থাকতাম। তুই একটু পড়াশোনায় মনোযোগ দে, শিক্ষকরা বলতেন। কিন্তু মনোযোগ কি আর জোর করে ধরে রাখা যায়? ধীরে ধীরে বড় হলাম। সবাই বলতো, এই মেয়ে পড়ে না, এর জীবনে কিছুই হবে না। আমি তখন চুপচাপ তাদের কথা শুনতাম। একটু একটু মন খারাপও লাগতো। কথাগুলো আমাকে খোঁচা দিত, কিন্তু ভয় লাগতো না। শুধু মনে হতো হয়তো আমার পথটাই আলাদা। বাস্তব জীবন শুরু হলো। এবার আমি বুঝতে শুরু করলাম আমি কি করতে চাই। বইয়ের দিকে আমার মন না গেলেও মানুষের দিকে গেল। মানুষের সমস্যা, মানুষের গল্প, মানুষের অনুভূতি, এসব আমাকে টানতো। সেদিন আমি বুঝলাম আমি নিজের হাতে কিছু একটা তৈরি করতে পারি, মানুষের কাজে হয়তো লাগতে পারি। সেই দিন থেকেই আমার আসল পড়াশোনা শুরু হলো। সেটা কিন্তু বইয়ের না, জীবনের। তখন আমি একটু একটু করে ছোট ছোট কাজ করতে শুরু করলাম। প্রথম প্রথম ভুল হলো, আবার সেটাকে ঠিক করলাম। এভাবেই করতে করতে আমি একটু একটু করে সঠিক কাজ করতে শিখলাম। অনেক শেখা বাকি থাকলেও একটি বিষয় পরিষ্কার হলাম, আমি নিজেকে যতটা ভেবেছিলাম তার থেকে বেশি পারি। আজ যখন পিছন ফিরে তাকাই, দেখি সেই ছোটবেলার পড়াশোনা না করা সেই আমি। আমিটা আসলে ব্যর্থ ছিলাম না, আমি শুধু একটু অন্যভাবে শিখতে চেয়েছিলাম, বইয়ের লেখাগুলোর বাইরে, জীবনের থেকে। এখনও আমি অনেক কিছু শিখি, কিন্তু সেটা পরীক্ষার জন্যে নয়, শুধু আমার নিজের জন্যে। সেই ছোট আমিটাকে মনে মনে বলি, তুই যেমন ছিলি তুই তেমনই থাক, তোর এই অজানা পথটাই তোর শক্তি। নমস্কার, আমি সোমা। আজকের গল্পটা একটু অন্যরকম ছিল। আজকের গল্পটা শুনে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। আর আমার ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।